নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম পাটিসাপটার রেসিপি। তো চলুন দেখে নিই কীভাবে আম পাটিসাপটা বানানো হয়। আম পাটিসাপটা বানানোর জন্য ফার্স্টে আমি ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা দুধ। দুধ এখানে 150 ml মতো আছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিয়েও ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে একটু ফুটে উঠলেই দিয়ে দেবো নারকেল কোড়া। আমি একটা নারকেলের অর্ধেকটা দিয়েছি, একটা মাঝারি সাইজের নারকেল অর্ধেকটা করে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এবারে পাটিসাপটার পুর রেডি হয়ে গেছে। পুরটা রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে এখানে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটার বানানোর জন্য ওই ডাবু হাতার এক হাতা আমি দিয়েছি ময়দা, এক হাতা দেব সুজি আর এক হাতা দেব চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিয়েছি আমি এখানে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্প। একটা বড় সাইজের আমকে আমি খোসা ছাড়িয়ে কেটে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি, ওই পেস্টটাই আমি দিয়ে দিলাম এখানে। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। ব্যাটারটা একটু পাতলা পাতলা হবে, তাই আমি জল দিয়েছি। ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা তাওয়াতে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেছে। এরপর আমি তাওয়ার মধ্যে ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে নেব।
তাওয়া থেকে ছেড়ে এলে ওইটাকে তুলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পুর। পুর দিয়ে এবার রোল করে আমি মুড়ে নেব। বাকি পিঠেগুলোও এইভাবে বানিয়ে নিয়েছি। পাটিসাপটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।